সেদিন যদি বৃষ্টিটা একটু আগে নামত, তাহলে হয়তো সাইফুল জানতেই পারত না তার বারান্দার পাশের পুরনো আমগাছের ডালে একটা ছোট্ট সংসার ভেঙে গেছে। ভোরের নরম আলো, বাতাসে হালকা কাঁচা গন্ধ। সাইফুল পড়ার টেবিল থেকে হঠাৎ একটা তীক্ষ্ণ কাঁপা শব্দ শুনল। সাধারণ পাখির ডাক না, একটা আতঙ্ক মেশানো কাঁপন। সে বারান্দায় এসে দাঁড়াতেই দেখল আমগাছের মাঝামাঝি ডালে শুকনো খড়, নরম শেকড় আর সরু ডাল দিয়ে বানানো ছোট্ট গোল বাসা। ওটা দোয়েল পাখির বাসা। বাবা দোয়েল চকচকে কালো শরীর, বুকের নিচে উজ্জ্বল সাদা প্যাচ, লম্বা লেজ বারবার ওঠানামা করছে, চোখে তীক্ষ্ণ সতর্কতা। মা দোয়েল হালকা ধূসর বাদামি শরীর, বুক ফ্যাকাশে, চোখে মায়া। তারা দুজনেই অস্থির। বাসার ভেতরে তিনটে ছোট ডিম, হালকা গোলাপি সাদা রং, তার উপর লালচে বাদামি ছোপ। কিন্তু আজ তাদের ভঙ্গি অন্যরকম। বাবা দোয়েল বারবার উড়ে গিয়ে পাশের ডালে বসছে, আবার ফিরে আসছে। মা দোয়েল শরীর নিচু করে ডিমগুলো ঢেকে রেখেছে, যেন কোনো অদৃশ্য বিপদ ঘিরে আছে। হঠাৎ আকাশ কালো হয়ে এলো। বিকেল গড়াতেই ঝড়ের হাওয়া উঠল। আমগাছ দুলছে, পাতার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বাসা কাঁপছে। সাইফুলের বুক ধরফর করতে লাগল। একটা প্রচণ্ড ঝাপটা বাতাস, ডালটা হঠাৎ হেলে পড়ল, বাসা দুলে উঠে নিচে পড়ে গেল। সাইফুল দৌড়ে নিচে নেমে এলো। মাটিতে ছড়িয়ে আছে শুকনো খড়। একটা ডিম ভেঙে গেছে, আরেকটা ফেটে চুপচাপ পড়ে আছে, তৃতীয়টা অক্ষত, ভেজা মাটির ওপর। বাবা দোয়েল মাথার ওপর চক্কর কাটছে, মা দোয়েল দূরে ডালে বসে স্থির হয়ে তাকিয়ে আছে। সাইফুল কাপা হাতে অক্ষত ডিমটা তুলে নিল। তার মাথায় তখন একটাই চিন্তা, এই একটা প্রাণ সে বাঁচাবে। সেই রাতেই সে বন্ধুর বাসা থেকে ছোট্ট ইনকিউবেটর এনে ডিমটা রেখে দিল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ ডিমের দিকে তাকানো, ভেতরে কোনো নড়াচড়া হচ্ছে কিনা, খোসায় ফাটল ধরেছে কিনা। দিন গুনতে গুনতে প্রায় ১৪ দিন। এক ভোরে সে দেখল ডিমের গায়ে সূক্ষ্ম ফাটল, ছোট্ট ঠোঁট ভেতর থেকে ঠেলছে, খোসা একটু একটু করে খুলে গেল। কালচে তুলতুলে এক দোয়েল ছানা বেরিয়ে এলো। ভেজা শরীর, চোখ আধখোলা, ঠোঁট কাঁপছে। সাইফুল দুই হাতের তালুতে তুলে নিল তাকে। তার মনে হচ্ছিল এই ছোট্ট প্রাণটা শুধু একটা পাখি না, এটা একটা অসমাপ্ত গল্পের নতুন শুরু। সে ছানাটার নাম দিল আলো, কারণ ঝড়ের অন্ধকারের পর এই প্রথম আলো ফিরে এসেছে। কিন্তু সাইফুল তখনও জানত না, প্রকৃতির গল্পে আলো আর অন্ধকার পাশাপাশি হাঁটে, আর এই আলোকে ধরে রাখতে হলে তাকে আরও বড় পরীক্ষার ভেতর দিয়ে যেতে হবে।
আলো এখন আর শুধু একটা ছানা না, সে যেন সাইফুলের প্রতিদিনের শ্বাস।
প্রথম কয়েকদিন ছানাটা শুধু কাপড়ের ছোট্ট বাক্সে গুটিসুটি মেরে পড়ে থাকত। পুরো শরীর কালচে নরম লোমে ঢাকা, ছোট্ট কালো ঠোঁট কাঁপত মাঝে মধ্যে। সাইফুল সিরিঞ্জে করে পাতলা খাবার বানিয়ে খাওয়াত। ছানাটা মুখ হাঁ করে রাখত, কিন্তু নিজে থেকে কিছুই করতে পারত না। প্রতিবার খাওয়ানোর সময় সাইফুলের বুকের ভেতর অদ্ভুত এক ভয় কাজ করত। যদি ঠিকমতো না হয়, যদি আবার হারিয়ে যায়। দিন যেতে লাগল। ৫-৬ দিনের মাথায় আলোর শরীরে হালকা পালক ফুটতে শুরু করল। কালো নরম লোমের ভেতর থেকে চকচকে কালচে পালক বেরোচ্ছে। বুকের নিচে সাদা রঙের ছোট্ট দাগ ফুটে উঠছে, যেন বাবার মতোই হবে একদিন। সাইফুল তাকে বারান্দার পাশে নিয়ে বসে থাকত। বাইরে মাঝে মাঝে বাবা মা দোয়েল এসে ডালে বসত। তারা চুপচাপ তাকিয়ে থাকত, খুব কাছে আসত না, আবার একেবারে দূরেও যেত না। সাইফুলের মনে হতো, ওরা কি বুঝতে পারে তাদের সন্তান এখানে? একদিন বিকেল এসে দেখল মা দোয়েল একটা পোকা ধরে এনে বারান্দার রেলিংয়ে রেখে গেল। তারপর উড়ে দূরে বসে রইল, যেন নীরব একটা চুক্তি। সাইফুল বুঝল এটা বিশ্বাস। সে পোকাটা তুলে আলোর সামনে ধরল। ছানাটা প্রথমে তাকিয়ে রইল, ঠোঁট একটু খুলল, আবার বন্ধ করল। তারপর ছোট্ট একটা ঝটকায় সে পোকাটাকে ঠোকর দিল। সেদিন প্রথমবার আলো নিজে খেতে শিখল। দিনগুলো বদলাতে লাগল। ২ সপ্তাহের মাথায় এখন আলো বেশ বড়, শরীরে প্রায় পুরো পালক, বুকের সাদা অংশ স্পষ্ট, লেজ ছোট হলেও বারবার ওঠানামা করছে, ঠিক বাবার মতো। সে ঘরের ভেতর ছোট ছোট দৌড় দেয়, কখনো হালকা ডানা ঝাপটায়। সাইফুল দূর থেকে দেখে হাসে। কিন্তু একটা বিষয় তাকে ভাবাচ্ছিল, আলো খুব বেশি মানুষের ওপর নির্ভরশীল হয়ে যাচ্ছে না তো? সে কি বন্য দোয়েল হয়ে উঠতে পারবে? একদিন সকালে সাইফুল সিদ্ধান্ত নিল, আজ থেকে আলো বারান্দাতেই বেশি সময় থাকবে। সে ছোট খাঁচা খুলে দিল। আলো ধীরে ধীরে বাইরে এলো। আমগাছের নিচের ডালে বসে চারপাশ দেখছে। বাতাসে তার পালক হালকা কাঁপছে। হঠাৎ বাবা দোয়েল উড়ে এসে কাছের ডালে বসে তীক্ষ্ণ সুরে ডাক দিল। মা দোয়েল একটু দূরে। আলো ডানা ঝাপটাতে শুরু করল। প্রথমে ভারসাম্য রাখতে পারছিল না, তারপর হঠাৎ ছোট্ট এক লাফ, এক ডাল থেকে আরেক ডালে। সাইফুলের বুক কেঁপে উঠল। এটাই কি সেই মুহূর্ত? বাবা মা দোয়েল সামনে ছোট উড়াল দিল। আলো তাদের অনুসরণ করতে গিয়ে প্রায় পড়ে যাচ্ছিল, কিন্তু নিজেকে সামলে নিল। তারপর এক ঝটকায় সে একটু উঁচুতে উঠল। ডানা কাঁপছে, কিন্তু থামছে না। সাইফুল নিচে দাঁড়িয়ে নিঃশ্বাস বন্ধ করে দেখছে। আর ঠিক তখনই একটা কালো ছায়া দ্রুত উপর দিয়ে গেল। একটা বেওয়ারিশ বিড়াল গাছের নিচে লাফ দিল। সবকিছু এক সেকেন্ডে বদলে গেল।
সবকিছু যেন এক মুহূর্তে থেমে গেল। আমগাছের নিচে হঠাৎ করে উঠে এলো বেওয়ারিশ একটা কালো সাদা বিড়াল। চোখ দুটো তীক্ষ্ণ, শরীর নিচু করে শিকার ধরার ভঙ্গি। আলো তখন ডালের কিনারায়, ডানা ঝাপটাচ্ছে, কিন্তু পুরোপুরি উড়তে শেখেনি।
সাইফুলের বুকের ভেতর ধক করে উঠল। বাবা দোয়েল আচমকা তীব্র সুরে ডাকতে লাগল। চকচকে কালো শরীর নিয়ে সে নিচের দিকে ঝাঁপ দিল। লেজ দ্রুত উঠানামা করছে। মা দোয়েলও ডানা ছড়িয়ে নিচে নামল। দুজন মিলে বিড়ালের মাথার খুব কাছে উড়ে উড়ে বিরক্ত করতে লাগল। বিড়ালটা একবার লাফ দিল, ডাল কেঁপে উঠল। আলো ভারসাম্য হারিয়ে প্রায় পড়ে যাচ্ছিল। ঠিক তখনই সে ডানা জোরে ঝাপটাল। প্রথমবারের মতো সত্যিকারের একটা উড়াল। সে নিচে পড়ল না, বরং সামনের ডালে গিয়ে ধাক্কা খেলেও আঁকড়ে ধরল। সাইফুল নিচে দৌড়ে গেল, হাত নেড়ে বিড়ালটাকে তাড়াতে লাগল। বিড়ালটা বিরক্ত হয়ে সরে গেল, গাছের নিচে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে ধীরে ধীরে চলে গেল। আম গাছের ডালগুলো আবার স্থির হল। উপরে আলো কাঁপছে, বুক দ্রুত উঠানামা করছে। বাবা দোয়েল তার পাশে এসে বসেছে, মা একটু দূরে। কয়েক সেকেন্ড নীরবতা। তারপর বাবা দোয়েল ছোট্ট এক উড়াল দিল সামনে, মা তার পেছনে। আলো তাকিয়ে রইল, তারপর ডানা মেলল। এইবার আর দ্বিধা নেই। সে ডাল ছেড়ে উড়ল, প্রথমে নিচু, তারপর একটু উঁচুতে। বাতাসে তার শরীর কাঁপছে, কিন্তু সে থামছে না। বাবা মায়ের পেছন পেছন সে পাশের বড় কাঁঠাল গাছের দিকে উড়ে গেল। সাইফুল নিচে দাঁড়িয়ে তাকিয়ে আছে। তার চোখে আর সেই আগের আতঙ্ক নেই, নেই ভেঙে পড়া অসহায়তা, শুধু এক অদ্ভুত শান্তি। গাছের উপরে তিনটে দোয়েল পাশাপাশি বসে আছে, মাঝখানে আলো। তার বুকের সাদা দাগ রোদে ঝলমল করছে। হঠাৎ তিনজন একসাথে ডানা মেলে দিল খোলা আকাশের দিকে। ধীরে ধীরে তারা দূরে মিলিয়ে গেল। বারান্দার পাশে পুরনো ভাঙা বাসার কিছু খড় এখনও ঝুলে আছে, হালকা বাতাসে দুলছে। সাইফুল গ্রিল ধরে দাঁড়িয়ে রইল, আকাশের দিকে তাকিয়ে, তার মুখে মৃদু হাসি। সে জানে সবকিছু ধরে রাখা যায় না, কিন্তু কখনো কখনো ছেড়ে দেওয়াটাই আসল ভালোবাসা। ঝড় এসেছিল, বাসা ভেঙেছিল, ভয় এসেছিল, কিন্তু গল্পটা সেখানে শেষ হয়নি। একটা ডিম থেকে শুরু হয়ে একটা উড়ালে শেষ হল। আর সাইফুল বুঝল, কিছু গল্প আমাদের ভেঙে দেয় না, বরং বড় করে দেয়।